নিজের পায়ে কুড়াল নাকি সাপের মুখে চুমো? রাজনীতিতে সরলতার কোনো স্থান নেই। এখানে যে যত বেশি ধূর্ত, চালাক, সে তত বেশি সফল। কিন্তু আসন্ন 2026 সালের নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী কি সরলতার সুযোগে এক ভয়ঙ্কর আত্মঘাতী সিদ্ধান্ত নিতে যাচ্ছে? সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক সচেতন মহলে একটাই আলোচনা, জামায়াত তাদের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী এবং সমালোচক ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের দলের সাথে জোট করছে। শুনতে খুবই ভালো লাগছে ইসলামী ঐক্য, কিন্তু এই ঐক্যের আড়ালে কি এক মারাত্মক ধোঁকা অপেক্ষা করছে? আমাদের ইনসাইট এবং মাঠ পর্যায়ের বিশ্লেষণ বলছে, চরমোনাই পার্টির কাছে মারাত্মক ধোঁকা খেতে যাচ্ছে জামায়াতে ইসলামী। জামায়াত এবং এনসিপির ভোট ব্যাংক কাজে লাগিয়ে চরমোনাই 20টি আসন বাগিয়ে নেবে, কিন্তু বিনিময়ে জামায়াতকে কি দেবে? শূন্য। বরং নির্বাচনের পর এই 20টি আসন নিয়েই তারা বিএনপির সাথে দরাদরি করবে এবং জামায়াতকে বিরোধী দলে বসিয়ে দেবে। আজকের এই এক্সক্লুসিভ এপিসোডে আমরা উন্মোচন করব কিভাবে জামায়াত নিজের কাঁধে করে এমন এক শক্তিকে সংসদে ঢোকাচ্ছে যারা সুযোগ পেলেই জামাতকেই ছোবল মারবে। জামাত যাদেরকে সংসদে ঢোকার রাস্তা করে দিচ্ছে তাদের নিয়েই আজকের এই গা শিউরে ওঠার বিশ্লেষণ। আসুন প্রথমে ভোটের অঙ্কটা বুঝি। ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতের কাছে দাবি করেছে প্রায় 100টি আসন, যদিও জামায়াত তাদের 40টি আসন দিতে চেয়েছে। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে চরমোনাইয়ের ভোট ব্যাংক গড়ে 3% থেকে 5%। কিছু পকেট এরিয়া যেমন বরিশাল, খুলনা ছাড়া তারা জামানত হারানোর রেকর্ড করেছে। একটা বারও সংসদে যেতে পারেনি, একটা সিটও পায়নি। কিন্তু এবার সিনারিও ভিন্ন, দৃশ্যপট ভিন্ন। যদি এই 40টি আসনে জামায়াত তাদের 30 থেকে 35% ভোট এবং এনসিপি তাদের 5 থেকে 7% ভোট হাত পাখা মার্কায় ট্রান্সফার করে, তবে কি ঘটবে? হাত পাখার নিজস্ব 5%, জামায়াতের 35 এবং এনসিপির 5, মোট 45% ভোট। অর্থাৎ এই 40টি আসনের মধ্যে অন্তত 20 থেকে 25টিতে চরমোনাই প্রার্থীর জয় সুনিশ্চিত। জামায়াতের কর্মীরা অত্যন্ত সুশৃঙ্খল। কেন্দ্র থেকে যদি বলা হয় হাত পাকায় ভোট দাও, তারা চোখ বন্ধ করে ভোট দেবে। এনসিপির তরুণরাও জোটের স্বার্থে হয়তো দেবে। ফলে যেই চরমোনাই জীবনেও এমপি হতে পারত না, জামাতের দয়ায় তারা এবার 20 থেকে 25 জন এমপি নিয়ে সংসদে যাবে। এটা জামাতের জন্য উদারতা হতে পারে, কিন্তু চরমোনাইয়ের জন্য এটা লটারি জেতা। কিন্তু প্রশ্ন হলো, এই লটারির টিকিট কি তারা জামায়াতকে ফেরত দেবে? রাজনীতিতে জোট হয় গিভ অ্যান্ড টেক বা দেওয়া নেওয়ার ভিত্তিতে। জামাত তাদের 40টি আসনে ভোট দিয়ে চরমোনাইকে জেতাবে, কিন্তু বাকি 260টি আসনে যেখানে জামায়াত বা এনসিপির প্রার্থী দিয়েছে, সেখানে কি চরমোনাইয়ের মুরিদরা দাঁড়িপাল্লায় ভোট দেবে? মাঠের বাস্তবতা বা গ্রাউন্ড রিয়ালিটি বলছে এটা বড়ই অসম্ভব।
চরমোনাইয়ের রাজনীতি আর জামায়াতের রাজনীতি এক নয়। চরমোনাইয়ের ভোট ব্যাংক হল পীর মুরিদি বা ভক্তি ভিত্তিক। তাদের মুরিদদের মগজে গত ৩০ বছর ধরে ঢোকানো হয়েছে যে জামাতের আকীদা ঠিক নেই, তারা মওদুদীর আকীদায় বিশ্বাসী, জামাত ভুল পথে চলছে, তাদের ইসলাম ইসলাম নয়। নির্বাচনের দিন পীর সাহেব যদি বলেও দেন, তবুও গ্রামের সহজ সরল মুরিদরা ভাববে হুজুর পলিটিক্যাল কারণে বলেছেন, কিন্তু আমি কি আমার ইমান নষ্ট করে দাঁড়িপাল্লায় ভোট দেব? বিশ্লেষকরা বলছেন, বাকি আসনগুলোতে চরমোনাইয়ের ভোটাররা হয় ভোট কেন্দ্রে যাবেন না, অথবা ধানের শীষে ভোট দেবেন, অথবা ভোটটা নষ্ট করবেন, কিন্তু দাঁড়িপাল্লায় সিল মারবেন না। আর এদের এমন মুরিদ আছে যারা হাত পাখাতেও ভোট দেয় না, ভোট দেয় নৌকা কিংবা ধানের শীষে। এর ফলে কি হবে? জামাতের ভোট ব্যাংক তো ফিক্সড, কিন্তু তারা যে ৩ থেকে ৫% অতিরিক্ত ভোট আশা করছিল জোটের কাছ থেকে, সেটা তারা পাবে না। অনেক হাড্ডাহাড্ডি আসনে এই ৩ থেকে ৪% ভোটের অভাবেই জামাত প্রার্থীরা হেরে যাবেন। অর্থাৎ জামাত নিজের ভোট দিয়ে ওদের জেতাবে, কিন্তু ওদের ভোট জামাত পাবে না। এটাকে ব্যবসার ভাষায় বলে পুঁজি দিয়ে পার্টনারকে লাভ দেওয়া আর নিজে দেউলিয়া হয়ে যাওয়া। সবচেয়ে ভয়ঙ্কর খেলাটা হবে নির্বাচনের পর। ধরে নিলাম জামাতের কাঁধে ভর করে চরমোনাই ২০টি আসন পেল। নির্বাচনে যদি বিএনপি ১৫০ আসন না পায়, হ্যাং পার্লামেন্ট হয়, ঠিক ১৯৯১ সালের মতো, যখন তারা ১৪০টি আসন পেয়েছিল এবং জামাতের পরে ১৮টি সিট নিয়ে তারা সংসদে গিয়েছিল, তখন সরকার গঠনের জন্য দরকার হবে ছোট ছোট দলগুলোর সমর্থন। তখন চরমোনাই কি করবে? তারা কি জামাতের সাথে জোটবদ্ধ থেকে জামাতকে ক্ষমতায় আনবে? আমাদের ইনসাইট বলছে না, অতীত হিস্টোরি বলে এটা তারা করবে না, কারণ তারা লোভী, হিংসুক। চরমোনাই তখন তাদের এই ২০টি আসনকে বার্গেনিং চিপ বা দাবার গুটি হিসেবে ব্যবহার করবে। তারা বিএনপির সাথে যোগাযোগ করবে, বলবে আমাদের ২০টা সিট আছে, আমাদের ৩টা মন্ত্রণালয় দিন, আমরা আপনাদের সমর্থন দিয়ে দিব, আমরা পুরো ২০টা এমপি আপনাদের সাথে থাকব। বিএনপিও জামাতকে সাইডলাইন করার জন্য চরমোনাইকে লুফে নেবে, কারণ বিএনপি জামাতকে ভয় পায়, কিন্তু চরমোনাইকে ম্যানেজেবল মনে করে। দিন শেষে দেখা যাবে জামাতের ভোটে জিতে চরমোনাই এমপি হলো, আর সেই এমপিরা সমর্থন দিল তারেক রহমানকে। জামাত রয়ে গেল বিরোধী দলের বেঞ্চে। ইতিহাস সাক্ষী, চরমোনাই অতীতেও বিভিন্ন সময় আওয়ামী লীগ বা বিএনপির সাথে সুবিধাজনক অবস্থান নিয়েছে, এবারও তার ব্যতিক্রম হবে না। বিশ্বাসঘাতকতা শুধু সরকার গঠনে সীমাবদ্ধ থাকবে না, এটি চলবে ন্যারেটিভ বা বয়ানও। নির্বাচনের পর যদি চরমোনাই ৪০টি আসনে দাঁড়িয়ে ২০টিতে জেতে, তবে তাদের স্ট্রাইক রেট হবে ৫০%। অন্যদিকে জামাত যদি ২৬০টিতে দাঁড়িয়ে ১০০টি পায়, তাদের স্ট্রাইক রেট হবে ৩৮%। তখন চরমোনাইয়ের নেতারা টিভিতে এসে বলবেন, দেখেছেন জনগণ আমাদের কত ভালোবাসে, আমরা 40টায় দাঁড়িয়ে 20টা পেয়েছি। যদি জামাতের পাল্লায় না পড়ে 300 আসনে দাঁড়াইতাম, তবে তো সিট আমরা 100টাই একাই পেয়ে যেতাম। তারা বেমালুম চেপে যাবে যে এই 20টি আসন তারা জামাতের এবং এনসিপি দয়া পেয়েছে। তারা জামাতকে ছোট করবে, নিজেদের বড় করে দেখাবে। জামাত তখন চাইলেও বলতে পারবে না, ভাই আমার ভোটেই তো জিতলে, কারণ রাজনীতিতে হারলে কেউ কথা শোনে না। শেষ কথা হলো, জামাত এমন কিছু মানুষকে সংসদে ঢোকার রাস্তা করে দিচ্ছে যাদের হিংসা এবং রাজনৈতিক সুবিধাবাদিতা সর্বজন বিদিত। ভাবতেই গা রিরি করে। যেই কর্মীরা জুলাইতে জীবন দিল, যেই কর্মীরা রাত দিন খাটছে, তাদের পরিশ্রমের ফসল ঘরে তুলবে এমন কেউ যারা জামাতকে দেখতেই পারে না, যারা লোভী, হিংসুক। জামাতের শীর্ষ নেতৃত্বের কাছে তৃণমূলের আকুতি, দয়া করে জোটের নামে এই সুইসাইডাল প্যাক্ট করবেন না। যাদের 40 বছরে কোনো সংসদীয় সাফল্য নেই, তাদের 20টি আসনের বেশি গিফট করা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। লিখে রাখুন, জোট হলে এই কথাগুলো প্রতিটি অক্ষরে অক্ষরে মিলে যাবে। চরমোনাই এমপি হবে, মন্ত্রী হবে, আর জামাত তাকিয়ে তাকিয়ে থাকবে, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে। সবচেয়ে হাস্যকর এবং একই সাথে ভয়ের ব্যাপার হলো, নির্বাচনের রেজাল্ট যাই হোক, জামাতকে ভিলেন বানানোর স্ক্রিপ্ট তারা এখনই রেডি করে রেখেছে। যদি তারা গোহারা হারে, তবে তারা নিজেদের অযোগ্যতার কথা স্বীকার করবে না। তারা মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে বলবে, জামাত আমাদের ধোকা দিয়েছে, জামাত মোনাফিকি করেছে, তাদের লোকেরা আমাদের ভোট দেয়নি, তাই আমরা জিততে পারিনি। আর যদি তারা জেতে, তবে বলবে এটা আমাদের পীর সাহেবের কারিশমা। রাজনীতিতে চরমোনাইয়ের ট্র্যাক রেকর্ড বলছে তারা কখনো নিজেদের ভুল স্বীকার করে না। আমাদের ইনসাইট এবং দর্শকদের বিশ্লেষণ বলছে, চরমোনাই জানে তারা 40টি আসনে জেতার মতো দল নয়। 40টি কেন, 4টি আসনে জেতার মতোই দল নয়। জামাত এবং এনসিপির ভোট ছাড়া তাদের জামানতই টিকবে না। কিন্তু নির্বাচনের দিন যদি জামাতের হাজার চেষ্টা সত্ত্বেও চরমোনাই প্রার্থীরা হেরে যায়, তখন কি হবে জানেন? তখন তারা তাদের পুরনো সেই ধর্মীয় কার্ড খেলবে। তারা বলবে, আমরা তো সরল মনে জোট করেছিলাম, কিন্তু জামাতের কর্মীরা অন্তরে মুনাফিকি রেখেছে। তারা মুখে বলছে ভাই, কিন্তু ভোট দিয়েছে ধানের শীষে বা অন্য কোথাও। এই অভিযোগটা তুলে তারা জামাতকে সারা দেশে বিতর্কিত করবে, জামায়াতের সততা নিয়ে প্রশ্ন তুলবে। অথচ বাস্তবতা হলো, চরমোনাইয়ের প্রার্থী এতটাই দুর্বল ছিল যে জনগণ তাকে খায়নি, ভোট দেয়নি। জামায়াত নেতৃত্ব কি এই ব্লেম গেম বা অপবাদ মোকাবেলার জন্য প্রস্তুত, নাকি আসন ছেড়ে দিয়ে তারা নিজেদের সম্মানও বিসর্জন দিতে যাচ্ছে? জামাত হয়তো ভেবেছিল সবাইকে নিয়ে ঐক্য করি, উদারতা দেখায়, কিন্তু রাজনীতিতে উদারতা দেখাতে গিয়ে মাথা মোটা বা হটকারী পার্টনার বেছে নেওয়াটা বোকামি। যে 40টি আসন জামাত চরমোনাইকে ছেড়ে দিচ্ছে, সেখানে যদি জামাত প্রার্থী থাকতো তবে হয়তো তারা 35টিতেই জিতত। কিন্তু এখন এই 40টি আসন অনিশ্চয়তার মুখে। চরমোনাই হয়তো এখান থেকে 10-12টা পাবে, বাকিগুলো বিএনপি বা অন্যরা নিয়ে যাবে। জোট করার আগেই জামাত নিজেদের 20 থেকে 25টি নিশ্চিত আসন লস করলো। একজন দর্শক যথাযথই বলেছেন, এদের মতো হিংসুকদের এতগুলো আসন ছেড়ে দেওয়াতে জামাত প্রথমেই পিছিয়ে পড়ল, ভোটের আগেই পিছিয়ে পড়ল।
নির্বাচনের পর যখন এক দুইটি সিটের জন্য সরকার গঠন আটকাবে, তখন এই ভুল সিদ্ধান্তের জন্য আফসোসের শেষ থাকবে না। শেষ কথা হলো, জামাতকে এখনই সাবধান হতে হবে। জোট করুন, কিন্তু গ্যারান্টি নিয়ে জোট করুন। চরমোনাইয়ের কাছ থেকে লিখিত বা প্রকাশ্য প্রতিশ্রুতি নিতে হবে যে বাকি 260 আসনে তারা জান প্রাণ দিয়ে জামাতকে ভোট দেবে এবং হারলে জামাতকে দোষারোপ করতে পারবে না। সাথে এটাও লিখিত নিতে হবে যে তারা যে কয়টি আসনে জিতবে সেই কয়টি আসন মন্ত্রিত্বের বিনিময়ে বিএনপিকে দেয়া যাবে না, বেইমানি করা যাবে না। কিন্তু আমরা জানি সেটা হবে না। চরমোনাই 2026 সালের নির্বাচনে জামায়াতের জন্য কলার কাটা হতে যাচ্ছে। গিলতেও পারবে না, ফেলতেও পারবে না। জিতলে গাজী, হারলে মুনাফিক। এই ন্যারেটিভের জন্য প্রস্তুত থাকুন প্রিয় জামাতি ভাই বোনেরা। হ্যাঁ, জামাত চরমোনাই আসন সমঝোতার আলাপ আলোচনা ভালোই চলছিল। বিভিন্ন বিভাগ ধরে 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 আসন ভিত্তিক আলোচনা করে চূড়ান্ত হচ্ছিল। দুই দলের লিয়াজো কমিটির নেতারাও ভালোই ফিডব্যাক দিচ্ছিলেন। সব মিলিয়ে 30টি আসন ছেড়ে দেওয়ার কথাও ফাইনাল ছিল। কিন্তু পুরো আলোচনার পরিবেশ নষ্ট করে দিয়েছেন চরমোনাইয়ের দ্বিতীয় পীর ফয়জুল করীম। আসন সমঝোতার আলোচনা চলাকালীন গণমাধ্যমে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তিনি। ফলে সারা দেশে তাদের অন্ধ পীর মুরিদরাও কোমর বেঁধে সমালোচনায় নেমে গেছে, জামাতের সমালোচনায়, শিবিরের সমালোচনায়। ফলে এতদিন দুই দলের মধ্যে যে ভ্রাতৃত্ব সম্পর্কে গড়ে উঠেছিল তা তীব্র ধাক্কা খেয়েছে। ফয়জুল করিমের কিছু বক্তব্য, যেমন জামাত আসন ছেড়ে দেওয়ার কে, আমরা কোনো জোট করিনি, দরকার হলে আমরাই জামাতকে বের করে দেব, এসব বক্তব্য সমঝোতার আলোচনাকে প্রচণ্ড বাধাগ্রস্ত করেছে।
আজকে মঞ্চে যারা আছেন, যে আমরা মুনাফিকি না করি।
চরমোনাই সারা দেশে ভোট সর্বোচ্চ 3% হলেও তারা প্রথমে 150 আসন দাবি করে বসে, এরপর 120, সবশেষে 100 আসন চেয়ে বসেছে। 100 আসনের কম হলে তাদের চলবেই না। বর্তমানে লিয়াজো কমিটির প্রধান হিসেবে ফয়জুল করীম আলোচনায় যুক্ত হয়েছেন, ফলে সমঝোতার আলোচনা আরও বাধাগ্রস্ত হচ্ছে। সবশেষে চরমোনাই আজকে তাদের মজলিসে শুরার বৈঠক ডেকেছে, দলের প্রার্থীদেরও ডেকেছে তাদের মতামত নেওয়ার জন্য। চরমোনাইয়ের নেতাদের কথা শুনে মনে হলো তারা একক নির্বাচনের ঘোষণা দেবে। জামাত 2% ভোটের জন্য এই অহংকারীদের সাথে নেয়ার কোনো মানে নেই। আপনারা সরকার গঠন করলেও এরা আপনাদের পদে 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 বিপদে ফেলাবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।